ইছাপুর দেবীতলায় পুকুর ভরাটের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। উত্তর ব্যারাকপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইছাপুর দেবীতলা এলাকার জলা জমি ভরাটের প্রতিবাদে বিজেপির নোয়াপাড়া মণ্ডল দুয়ের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হলো ইছাপুরে। বিজেপির নোয়াপাড়া মণ্ডল দুয়ের সভাপতি উজ্জ্বল সেনের বক্তব্য, গত 40 বছর ধরে থাকা একটি পুকুর অনৈতিকভাবে ভরাট করা হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মদত। অপরদিকে উত্তর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমলেশ উকিল সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান,
এই ব্যাপারটা ওরা কতটুকু কি বলেছে আমি জানি না, আমার শোনার ইয়ে নেই। আমি যেদিন শুনতে পেয়েছি যে ওই পুকুর একটা বোঝাই চলছে, তো তখনই আমি ওকে ডাকিয়েছিলাম সুইচ অফ। তারপরে ওর বাড়িতে লোক পাঠিয়েছে, ডাকিয়ে আনিয়েছি আমি এখানে। আনানোর পর ওকে বললাম যে তোমার যে এই পুকুর বোঝাতে চাইছো, পৌরসভা কি পারমিশন দিয়েছে? পৌরসভা যদি পারমিশন না দেয় তুমি এক ইঞ্চ, এক আর এক বালতি তুমি মাটির মধ্যে ফেলতে পারবে না। কাগজপত্র জমা দাও। আমি ডিপার্টমেন্টের সাথেও কথা বলেছি, মঙ্গলবার দিন ডিপার্টমেন্ট আসবে, ইন্সপেকশন করবে। যদি প্রয়োজনে মনে করি ওই বা দুই এক ইয়ে ফেলেছে, ওটাকেও আমি খুঁড়িয়ে তুলিয়ে দেবো।
বিজেপির অভিযোগটা কি বলবেন তাহলে?
ভিত্তিহীন অভিযোগ, কিছু একটা নিয়ে করতে হবে তাই করছে। আজকে দেবীতলার বুকে বালি আজ পর্যন্ত কেউ তোলাতে পারেনি আমার 10 ইয়ার্সের মধ্যে। কারণ এইসব সঙ্গে সঙ্গে কাজের সাথে আমি যুক্ত কোনোদিনই ছিলাম না। আমার তো হয়ে গেল বা 23 বছর চলছে আমার, আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি যে কোনো পুকুর ভরাট বা কোনো বালি বা মাফিয়াদের সাথে আমি যুক্ত আছি।
কি বেআইনিভাবে বন্ধ করা?
পুকুরটা বন্ধ করতে গেছিল যখন আমি খবর পাই তখনই ওটাকে আমি বলেছি যে তুমি পৌরসভার পারমিশন না নিয়ে তুমি কিছু করতে পারবে না। কমলেশ উকিল, ওয়ার্ড 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
তাদের নজরে বিষয়টি আসার পর কাজ বন্ধ করে দেওয়া হয়েছে এবং মঙ্গলবার উত্তর ব্যারাকপুর পৌরসভার তরফ থেকে পুকুরটি পরিদর্শন করা হবে।
আজকের বিক্ষোভ পরিবেশ রক্ষার যে দায়িত্ব এবং বিরোধী দলের যে দায়িত্ব আছে, যে দুর্নীতিদের বিরুদ্ধে লড়াই করার জন্য সাধারণ পাবলিকরা আমাদেরকে যে ব্যাটন তুলে দিয়েছে সেই নিয়ে আমরা কর্তব্য পালন করছি। কারণ আজকে দেখা যাচ্ছে এই দেবীতলার বুকে আজকে আপনারা যে জমির পাশে দাঁড়িয়ে আছেন সেই জমির এখানে ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 13 কাঠা জমি, সেই জমির মধ্যে পুকুর রয়েছে আগামী 50 বছর ধরে। সেই 50 বছরের পুকুর, সেখানে নাকি তারা বলছে বাস্তু পুকুর আছে, বাস্তু আছে আমাদের, তার জন্য ভরাট করছি। যদি বাস্তুই থাকে তাহলে দাঁড়িয়ে থেকে এখানে যখন ছবি তুলতে আসা হচ্ছে, আন্দোলন হচ্ছে, তাহলে ধুমকি দিতে যাচ্ছে কেন? খুলি উড়িয়ে দেওয়ার ধুমকি দেওয়া হচ্ছে, বলছে এখানে যে বাধা দেবে তার খুলি উড়িয়ে দেবে, হাত পা ভেঙে দেবে। এই যে জমি মাফিয়া যারা এখানে ভরাট করছে, কিছু লোক আছে তারা ভরাট করছে, তারা আমরা যখন ছবি তুলতে এসেছিলাম তখন আমাদের মহিলা মোর্চার প্রেসিডেন্ট তাকে তার সামনে শক্তিকেন্দ্র প্রমুখ তার বাড়িতে গিয়ে পর্যন্ত ধুমকি দিয়েছে, বলছে নাকি হাত পা ভেঙে দেবো যদি এই কেসের মধ্যে কোনো পার্টি ঢোকাস। আমরা বলছি আমরা পার্টি ঢোকাবো, পার্টি ঢোকাবো সাধারণ জনগণের স্বার্থে। এবং এই পুকুর বিভিন্ন জায়গায় ভরাট হচ্ছে, 6 নম্বর ওয়ার্ডেও ভরাট হচ্ছিল, আমরা সেটাকেও বন্ধ করার জন্য আন্দোলন করেছি, এবং 14 নম্বর ওয়ার্ডে হচ্ছিল সেটাও আন্দোলন করেছি।
বিভিন্ন জায়গায় পুকুরটা ভরাট হচ্ছে একটাই কারণে, যাতে এখান থেকে জমি মাফিয়াদের কাছ থেকে টাকা খেয়ে বসে আছে এইখানকার প্রশাসন, পৌরসভার প্রশাসন এবং বিভিন্ন জায়গার প্রশাসন। তারা জমি ভরাট করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে, জমি ভরাট করে সেখানে প্রমোটারি করবে এবং জমি বেচে দেবে। পুলিশকে বলা হচ্ছে, পুলিশ বলছে ওটা তো বাস্তু আছে। আচ্ছা বলুন তো, যেখানে মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে 5 বছরের পুরনো পুকুর ভরাট করা যাবে না, এবং প্রশাসনও তাই বলছে, সরকার তাই বলছে, সেখানে দাঁড়িয়ে 50 বছরের পুরনো পুকুর সেটা নাকি বাস্তু হয়ে গেছে, বাস্তু করে না গিয়ে করছে। বাস্তু যখন হয়েছে তাহলে তোমরা ভয় পাচ্ছ কেন? এত এত ধুমকি ধামকার কি আছে? আর বাস্তু এরকম হতে পারে না, 5 বছরের যদি পুকুর কেউ কাটে সেটাকে বন্ধ করার নির্দেশ স্বয়ং মুখ্যমন্ত্রী দিয়েছে। তাহলে বলতে হবে যে মুখ্যমন্ত্রীর লোক যারা এগুলো করছে, তৃণমূলের যারা হারমাত বাহিনী, তাহলে মুখ্যমন্ত্রীর কথা শুনছে না, তাহলে দল মুখ্যমন্ত্রীর হাতে নেই, এটাই বোঝা যাচ্ছে। আর তবুও বিরোধী দল হিসাবে আমরা কিন্তু সেই কর্তব্য পালন করে যাব। আমার নাম উজ্জ্বল সেন, বারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।